আবারও বড়সড় সাফল্য মালদা জেলা পুলিশের। বিভিন্ন সময়ে চুরি যাওয়া মোবাইল ফোন তিন মাসের ব্যবধানে প্রায় একশো একানব্বইটি মোবাইল উদ্ধারের পর প্রকৃত মালিকদের হাতে তুলে দিল জেলা পুলিশ। শুক্রবার দুপুরে মালদার পুলিশ সুপার অফিসের প্রত্যর্পণ নামক একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মোবাইল ফিরিয়ে দেওয়ার কর্মসূচি গ্রহণ করা হয়। মালদা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের মূলত উদ্যোগেই এদিন একশো একানব্বই জন প্রকৃত মালিকদের হাতে মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিন পুলিশ সুপারের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন জেলা পুলিশের অন্যান্য উচ্চপদস্থ কর্তারা।
আপনারা এখানে এসেছেন, মিডিয়া পার্সোনাল এখানে এসেছেন। আমরা আমরা এটা আহ, মালদাতে অনেক ক্রাইম হয়, অনেক আহ, বড় বড় জিনিস হতে থাকে। তো এর মধ্যে আমরা ভাব যে দেখেছি কি মেবি ক্রাইম একটা মেন রেসপন্সিবিলিটি আছে পুলিশের, কিন্তু এই ছোট ছোট জিনিস যে ফোন আমরা যদি রিটার্ন করতে পারি তো মানুষ মতলব বেশি আহ, মতলব উপকারিত হয়, ইয়া আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্য। তো আমরা এর জন্যে এই ছোট জিনিস আছে, কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি, কেন কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনালও আছে, ওনার ফোন এখন হারিয়ে গেছে, তো উনি বুঝতে পারছেন কি কীরকম অসুবিধা হয়। তো এটা এ- এটা আমরাও বুঝি কি কত অসুবিধা হয়, অনেক ডিটেলস থাকে, অনেক পিকচার্স থাকে, অনেক মেমোরিজ থাকে যে যদি যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না। তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে, মানে শুধু একটা ফোন চলে গেছে, নতুন ফোন চলে গেছে ও নেই, কিন্তু আপনার মেমোরিজ থাকে, অনেক ইনফরমেশন থাকে, অনেক সুবিধা সুবিধার জিনিস থাকে ওখানে। তো এর জন্য আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যে জন্য আমরা পাবলিককে সার্ভ করতে পারি। তো আমরা লাস্ট তিন মাসে কেন কি পূজা ছিল, ওসব অনেক ইভেন্ট ছিল, এর জন্য আমরা একটু ডিলে হয়েছি এই প্রোগ্রামে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আমরা around one ninety one recovery করেছি। এর মধ্যে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, আর পার্সেন্টেজ রিকভারি সব থেকে বেশি আছে চাঁচলতে। বাকি আহ, কিছু থানা পিছিয়ে আছে, কিন্তু আহ, যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে দু হাজার উনিশে, ওটা অলমোস্ট ফাইভ ইয়ার্স পরে এটা রিকভার হয়েছে। কার ফোন আছে এটা দু হাজার উনিশে? ওটা হচ্ছে fourth December twenty twenty four, less than one month. আর বাকি আমরা চেষ্টা করছি, হোপফুলি আমরা এটাকে আর ভালো করতে পারবো। আপনার যদি এখনো যদি ফোনে কিছু সমস্যা থাকে কি মিক্স আপ হয়ে গেছে কিছু, তো আপনারা এখন যখন আমরা আপনাকে দিচ্ছি ওটা আপনি নোট করে দেবেন, তারপরে আমরা ওটাকে ম্যাচ করে নেব আপনার আইএমইআই সঙ্গে, ঠিক আছে? বাকি আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব আর রিকভারি করে যে ফোন আর এইসব এইসব জিনিস করে আমরা চাইবো কি আমরা যত সার্ভ করতে পারি পাবলিককে আমরা চেষ্টা করব। আপনার আগেন সবাইকে ধন্যবাদ, মিডিয়া পার্সন ধন্যবাদ, thank you.